দেখো আজকে তো দুপুর থেকে আমি আজকের ব্লগটা শুরু করলাম। শুভ দুপুর সবাইকে। এদিকে মানে এই যে ভিডিওটা করে দিচ্ছিল কিন্তু মান্তু করে দিচ্ছিল বলতে ও যে করছিল সেটা আমরা প্রথম থেকে বুঝতেই পারিনি। আসলে মেয়েটার শরীরটা তো কয়েকদিন ধরে ভালোই যাচ্ছিল না, যার জন্যে ও দুপুরের ভাতটা আজকে বলছিল খাবেই না।
নিরঞ্জনার খাওয়া দেখাচ্ছি, দেখো কত বড় বড় মুখ হয়ে গেছে।
আমি ওই জন্য নিচে থেকে ভাত মেখে এনে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর সেটা তো মান্তু মানে ভিডিও করছিল, কত কিছু বলছিল। ঠিক আছে চলো, আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে শুরু করে দিয়েছি।
কি দিয়ে ভাত খাচ্ছে দেখো।
এরপর থেকে যতটা মানে যতখানি করব সবটাই তোমাদেরকে সঙ্গে নিয়ে করবারই চেষ্টা করব। চলো তাহলে আজকের ব্লগটা আমি শুরু করে দিই, চলো।
দেখো দেখো মা রং চড়া নাইটি পরে রয়েছে, দেখো।
সময় রাখুন, ভালো না একটু।
লজ্জা পাচ্ছে।
পুরো ধাড়ি মেয়ে,
হ্যাঁ দাঁড়ি মেয়ে, আজ বাচ্চা হয়ে গেছে।
দুপুরে দেখো সব খাওয়া দাওয়ার পর্ব মেটার পরে কিন্তু বিকালে এসেছি চায়ের পর্ব নিয়ে। চা খাচ্ছি বলতে ওপরেই চা খেতে এসেছি। আজকে কিন্তু মান্তুরা চলে যাবে, ওই দাদার আজকে মান্তুরা চলে যাবে, সেই জন্য মনটা সবারই ভীষণ পরিমাণে খারাপ। আর ওদিকে দেখো সোনামণি একটু পকর পকর করছে, কি সুন্দর যে কথা বলে না, তোমাদেরকে আগেও বলেছি, আগেও দেখেছো তোমরা, দেখে মানে ও খেলা করছে আর আমাদের সঙ্গে সমানেই গল্প করে যাচ্ছে। আমি একটুখানি ওকে ওর কথা বা ওকে নেওয়ার চেষ্টা করছিলাম যে তোমাদেরকে একটু দেখাবো। দেখো জুম করে দেখানোর চেষ্টা করলাম, কি মিষ্টি হাসি ওর বলো তো। যাই হোক সেই জন্য একটুখানি ভাবলাম যে ওকে একটু দেখিয়ে দিই, শোনো অনেক অনেকদিন দেখানো হয় না তোমাদেরকে। তারপরে এখানে তো চা আমরা খেতে বসেছি, গল্প করছি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই লাইটটাই জ্বালাতন করছে।
অন্ধকার মতো লাগছে চোখ। মনে মা, এ মা, এ প্লেট দিলে কাদের জন্যে আমার এত করে আমি টি পার্টি বানাবো বলে আসলাম। ভালো হয়েছে। আচ্ছা তাহলে আমার না ক্যাফে না এটা, আচ্ছা ঠিক আছে, টি ক্যাফে, ঠিক আছে, তাই হলো। সব ঠিকঠাক আছে এখনো? এই সাজানো চলছে।
হ্যাঁ নিচ্ছি, এই তুষার নিয়েছি।
চায়ে পড়ছে চুমুক, বিস্কুটে দিচ্ছে কামড়।
কামড় লেকচার সব
যা, বিস্কুটটা চায় পড়েই গেল।
যাই বিস্কুট চায়ের মধ্যে পড়েই গেল হাত ফসকে।
সব যাত্রার নাম হচ্ছে।
ইনি চুপচাপ চা খাচ্ছেন, কিছু বলছেন না।
লাইটম্যান এখন লাইট
এদিকে লাইটম্যান লাইটটা মোবাইলের মেমোরি
তুলবো না শুধু। ওই ফাইন ফাইন ফাইন, এই তো আর হচ্ছে
জলের বোতলটা দেন।
বলছি না, আমার ওরকম হ্যাকানো ম্যাকানো ছবি, জিপ ব্যাকানো জিপ খাতানো
না একদম। কিছু বলবে তুমি আজকে যাওয়ার দিন?
কি আর বলবো, চা খাওয়া তো হয়ে গেল,
ভিডিও করেছি তো।
না না চা খাওয়া না,
চা খাওয়া তো হয়ে গেল, আর কি বলবো?
কদিন আমাদের বাড়িতে
এই তোমার অভিজ্ঞতা কিছু বলো।
এই কদিন আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো কথা।
আজকে যেতে ইচ্ছে করছে না, কিন্তু উপায় নেই, যেতে তো হবে।
কেন যাচ্ছ গো? একটা দিন থেকে যাও না গো, একটা দিন।
আবার পরে আসবো, আবার আসবো। একদিনে সব ঘুরলে হবে? থেকে থেকে আবার আসবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তোমার কোনো বক্তব্য?
চেঞ্জ হবে।
না, আমি সবে চান করেছি, আমার মাথা ঠান্ডা আছে।
দাদা কিছু বলতে চায়?
আমি কি বলবো, আমার বলার কিছু নাই, লজ্জা পাচ্ছি তো।
লজ্জা পাচ্ছি।
আর নীলাঞ্জনা বাবা কিছু বলতে চাও?
অবশ্যই অবশ্যই, আমার তো না বললে হলো অসমাপ্ত থেকে যাবে সব কথা।
আচ্ছা বলো বলো।
সেটাই।
কারণ আমার বড় ইচ্ছা হলো চামনি চিংড়ি আর ইঁচড় খাওয়া বাকি আছে, দুটো আপনি খেতে চেয়েছিলেন।
তাহলে টিকিটটা ক্যান্সেল করে দেন না দাদা। চা খাওয়া শেষ হলো, গল্প গুজব অনেক হলো, তারপরে কিন্তু ওরা চলে গেছিলো মানে সন্ধ্যার ট্রেনটা ধরে। আমি আর তারপরে কিন্তু কোনোরকম কোনো ভিডিও করিনি, একবারে চলো পরের দিনের সকাল থেকে শুরু করলাম। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ আমরাও ভালো আছি। অনেক দিন পর আবার সাধারণ মানে সংসারের জীবনে ফিরে এলাম। সংসার তো অবশ্যই করছিলাম, কিন্তু সেইভাবে ভিডিও করা হয়নি, মানে যে রান্নাঘরের কাজ টাজ নিয়ে সেগুলো আর করা হয়নি। চলো আজ এই ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এরপর থেকে যেগুলোই যা করবো সবটাই তোমাদের সঙ্গে নিয়েই করব। এদিকে এখন আমি এটা একটু ডাল সেদ্ধ বসিয়েছি, কড়া একটা বসিয়েছি, রান্না বান্না শুরু হবে। এই মাছের মাথা ডাল দিয়ে আর কি মাছের মাথা দিয়ে হবে। আর দেখানো যাচ্ছে এদিকে চিংড়ি মাছ আনা আছে, আর এগুলো আছে বাটা মাছ। এদিকে ঝর্ণাও কাটাকুটি করছে। চলো রান্নাবান্নাগুলো শুরু করে দিই। কড়া অলরেডি কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। চলো শুরু করে দিই রান্নাবান্না। ও এদিকে ননদ আছে, ওই দাঁড়িয়ে আছে, চলে যাবে চলে যাবে করছিল, কিন্তু যেতে দেয়নি। ভাল লাগছে না, সবাই একসঙ্গে গেলেও হয় বলো তো, সেই জন্য ওকে রাখা হয়েছে জোর জবরদস্তি করে। চলো রান্নাটা শুরু করে দিই। দিলাম, তারপর কি করলাম, মশলাটাকে কষিয়ে নিয়েছি, মাথাটাও দিয়েছি, এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা দিলে এর মধ্যে হয়ে যাবে। দেখো তোমাদের কিন্তু আমি মাথা দিয়ে ডাল রান্না করা শেখাচ্ছি, কত কিছু আমি জানি বলো।
এবার এটা এবার ঢেলে দেবো। অনেকক্ষণ থেকে দেখো মানে ক্যামেরা নড়ে ঠরে একাকার হচ্ছে। এক হাত দিয়ে এক হাত দিয়ে ঠিক হয় না বলো, তবু চেষ্টা করি। যাই হোক, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটুখানি, এক একজন জানো তো এক এক রকম পদ্ধতিতে করে, আমি আবার এরকম করে মাঝে মধ্যে করি, এক একদিন এক এক রকম করে মানে কেরামতি দেখায় আর কি। চলো এরকম করে হচ্ছে না, আগে একটুখানি জলটা ঠিকঠাক দিয়ে নিই, তারপর আবার আসছি। দেখো জলটা দিয়ে দিয়েছি, মোটামুটি অনেকক্ষণ ফুটতে দিতে হবে, তা নাহলে ধরো মাথা দিয়ে যেটা না ফুটলে তো টেস্টটা আসবে না না। এখন দেখে মনে হচ্ছে একটু পাতলা পাতলা, কিন্তু এটা সেদ্ধ হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। এই ডালটা আজকে যদিও রান্না হতো না, কিন্তু আমার ননদের এতটাই ফেভারিট, আমি যেন করলাম জানো তো। ননদ আর বলছে বাবা একদম তোমার জন্য, একদম তোমার জন্যে, নাহলে তুমি দুঃখ পাবা না বলো।
আমার জন্য তাই খুব ভালো, খুব ভালো, হ্যাঁ,
এই দেখো ঝর্ণা, তুমি কিছু বলবা? আমার ঝর্ণা এই যে
এই আলু ভাজা ধুচ্ছি।
আলু ভাজা ধুচ্ছে ঝর্ণা এখন, এই যে আলু ভাজাটা ধুচ্ছে। আর এদিকে বাটা মাছগুলো আজ রান্না হবে না জানো তো, অনেক কিছু ফ্রিজে ছিল, তার মধ্যে এই যে চিংড়ি মাছটা কাটা হয়েছে। তোমরা বলবে বাবা এরা কেমন কচু খায় আর কেমন ডয়রা কলা খায়। আজকেও কিন্তু আবার এই দানা কলা মানে ডয়রা কলা, এক একদিন এক এক রকম বলে থাকে আর কি। এটা দিয়ে চিংড়ি মাছ হবে, মাথা দিয়ে ডাল হবে, আলু ভাজা হবে। এদিকে এই দেখো এই কোটোগুলো মোটামুটি সবটাই, এখনও জানি না বাটা মাছটা কী হবে শেষ পর্যন্ত। চলো আবার পরে আসি। এবার না আলুটা ভাজা বসিয়ে দেবো। এদিকে তেলটা মনে হয় একটু বেশি পড়ে গেছে, ঠিক আছে, আর তেলটাও তুলবো না, ছেঁকে ছেঁকেই তুলে নেবো। আর ওদিকে দেখো সেই পাশের মন্দিরে তো কাজ হচ্ছে এখনও পর্যন্ত, সেই আওয়াজটা হয়তো আসছে, জানি না কতটা তোমরা শুনতে পাবে, তবু জোরে জোরে বলারই চেষ্টা করছি। আর এদিকে এই যে কালো জিরে ফোড়ন দিই না, আমি কোনোদিনও আলু ভাজিনি। ওই মিতুর কাহিনি, মিতু আগের দিনের আলু ভাজাটা দেখে আমার খুব ভালো লাগছিলো। আর কালো জিরে তো খাওয়া খারাপ না, ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো বলে সবাই, সেই জন্য কিন্তু আমি কালো জিরে দিয়ে আজকে আলুটা ভাজছি আর কি, ভাজবো। একটু তেলটা কম দিলে ভালো হতো, কিন্তু এটা আমি ছেঁকে তুলে নেবো। এটা আমি কী বলো তাড়াতাড়ি হয়, হয়তো দেখে মনে হচ্ছে তেলটা অনেক বেশি হয়ে গেছে বা, কিন্তু তেলটা কিন্তু মোটেও উঠবে না। আর যে তেলটা যদি কম দেওয়া হয়, এটা আমার মনে হয় আর কি, যে তেলটা যদি কম দেওয়া হয় না, তেলটা কিন্তু পুরোটাই শুষে নেয়, তেলটা থেকেই যায় ওর মধ্যে, অথচ এইটা কিন্তু আর বেশি করে শুকনো হয়। একটু তোমরা দেখবে এটা ট্রাই করে, তেল কম দিলেই বরঞ্চ তেলটা পুরোপুরি আলুর মধ্যে থেকে যায়। দেখো ডালটা কিন্তু ফুটেই গেছে, আর একটু ফুটতে দিতে হবে, দিয়ে একটু মিষ্টি দেবো, তারপর একটু গরম মশলাও দেবো।
সত্যি কথা বলতে এই কদিন এত পরিমাণে রিচ খাবার দাবার হচ্ছে, মানে আর যেন কোনো কিছুই খেতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে শুধু আলু সেদ্ধ ভাতই খাই। যদিও আমি এর মধ্যে আবার শরীরটাও খারাপ হয়ে গেল, কদিন তো আমি ঠিকঠাক মতো ভিডিওই করতে পারিনি, করিনি, মানে লোকজনও ছিল প্রথমত, আর তার সঙ্গে শরীরটাও মানে ঠিকঠাক যাচ্ছিল না, মানে কোনো কিছু খেলে যেন তো হজম হচ্ছে না আমার, এটাই হচ্ছে সমস্যা, যার জন্যে এটাই বমিটাই আমার হলো আর কি। এই যে দেখে নাও, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সবটা দেখানো সম্ভব হলো না, সেই জন্য এখন দেখিয়ে দিলাম। এই যে ডালটা তো দেখলে, আর এটা হচ্ছে সেইটা কলা দিয়ে, মানে ওটা কি বলে, ডয়রা কলাই বলি আমরা, চিংড়ি মাছ দিয়ে ওটা তো কমপ্লিট হয়ে গেল। এদিকে আলু ভাজাটা হয়েছে, তো তখন বলছিলাম না, দেখো এই আলু ভাজাটা বেশি তেল একদম আমি কিন্তু ছেঁকেই তুলে নিয়েছি, যার জন্য তেলটা একদমই লাগছেই না। আর এদিকে আগের দিনের সেই এদিকে বেগুন ভাজাটাও আছে, তার সঙ্গে বললাম গত দিনের মাছ আছে, এর মধ্যে দুটো ট্যাংরা মাছ আর ঝোল আছে, পনির আছে, আবার চিকেন আছে। সেই জন্যে ননদও বললো যে আর মাছ করতে হবে না, অকারণ নষ্ট হবে, এগুলো দিয়ে হয়ে যাবে আর কি। আর তার মধ্যে তো এই যে ভাতও হয়ে আছে। চলো বন্ধুরা, আজকে এই দুপুরে রান্না দিয়ে কিন্তু আজকে বিদায় নেবো। কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, টাটা।